আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আছি আমি গচিহাটা এবং গচিহাটা থেকে আমি ভৈরব যাব। এই যে দেখেন।
একটা বিষয় কি, গচিহাটা স্টেশন আসলে আমার পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যায়, যেহেতু আমি ছোট থেকে এসেছি।
আসলে আমি চেয়েছিলাম রাত্রে যাইতাম চট্টগ্রামে, কিন্তু আমি চট্টগ্রাম যেতে পারি নাই রাত্রে, যেহেতু ট্রেন আসে নাই, খুবই দেরি হয়ে গেছে। এখন গচিহাটা থেকে 11 সিন্ধু দিয়ে ভৈরব যাব, এরপরে ভৈরব থেকে মহানগর প্রভাতী দিয়ে চট্টগ্রাম যাব।
আমাদের ট্রেন কিন্তু ইতিমধ্যে চলে এসেছে। দেখতে পাচ্ছেন কুয়াশার ভোর এবং কুয়াশার জন্য গাড়ি ঠিক মতো দেখা যাচ্ছে না, কিন্তু আমাদের খুবই কাছাকাছি চলে। আমি কিন্তু ট্রেনে উঠে পড়েছি এবং টিকিট ছাড়া, তারপরও আমি সিট পেয়েছি, আল্লাহর কাছে শুকরিয়া। খুবই আরামদায়ক জার্নি ছিল ভৈরব পর্যন্ত। খুবই সুন্দরভাবে জার্নি শেষ করে ভৈরব চলে আসলাম এবং ভৈরব এসে কিছুটা হাঁটাহাঁটি করলাম, ঘোরাঘুরি করেছি এবং যে ট্রেনটা দিয়ে এসেছি ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে ইঞ্জিল ঘোরানোর জন্য। ইঞ্জিল ঘুরিয়ে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হবে। তার ফাঁকি দিয়ে আমি কিছুটা নাস্তা করার চেষ্টা করতেছি, কিন্তু অবাক করার বিষয় হলো অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি কিন্তু কোনো ট্রেন আসতেছে না। আর এদিকে খিদা লেগে গিয়েছে। ছোটোবেলা খেয়েছি আমরা যেই সই পিঠা বলা হয় আমাদের গ্রামের ভাষা, সই পিঠা। কিন্তু আসলে মামার সই পিঠাগুলো অনেক ভালো লেগেছে। আমি কিন্তু প্রায় চারটা অথবা পাঁচটার মতো খেয়েছিলাম এবং 5 টাকা করে নিয়েছে। এরপর আবার ছোলা বুট, ছোলা বুটটা আমার খুবই পছন্দ, এই ছোলা বুটটা খেয়েছি।
একটা বিষয় আমার বুঝে আসে না, যখন মানে কি ছোট থেকে দেখতেছি ভৈরবে আসলে বা বাংলাদেশের কোনো রেল স্টেশনে আসলে টিকিট পাওয়া যায় না, কিন্তু রেল কর্তৃপক্ষ সবসময় বলে ট্রেনের লস হয়, লস হয়, কিন্তু কখনোই টিকিট পাই না। খুবই দুঃখজনক বিষয়। এই সিস্টেমে অবৈধ পথে যাওয়া লাগে, মানুষ যেভাবে যায় কন্ট্যাক্ট করে, এছাড়া আর কোনো উপায় নেই। তার জন্য অবশ্যই সবার কাছে সরি। চেষ্টা করেছি টিকিটের জন্য প্রায় 1 ঘন্টা যাবত। এর আগে অনেক চেষ্টা করেছি টিকিট কাটার জন্য, 4-5 দিন ধরে কোনো টিকিটই পাই নাই। এখন ব্ল্যাকে যাওয়া লাগবে, এছাড়া কোনো উপায় নেই। ধন্যবাদ, আমার ট্রেন চলে আসতেছে।
ইতিমধ্যে স্টেশনে ট্রেন চলে এসেছে এবং আমি আজকে খেয়াল করেছি আমি ইঞ্জিল দিয়ে যাব, বগিতে উঠব না। যেই কথা সেই কাজ, উঠে গেলাম ইঞ্জিলে। এবং ইঞ্জিলে যাওয়াটা যদিও রিস্ক, কিন্তু তারপরে কিছুই করার নাই। খুবই মানে কি যেতে পারলে খুবই মানে কি যেহেতু একটি নতুন বিষয়, এর আগে তো আর ট্রেন চালানো দেখি নাই, কিন্তু এর আগে আমি অনেকবার উঠেছি বিভিন্ন ট্রেনের ইঞ্জিলে। তো এবার উঠলাম, এই ট্রেনের ইঞ্জিনটা কিন্তু খুবই আপডেট এবং নতুন মডেলের। যাই হোক, চলে যাইতেছি আমরা, ভৈরব পার হই, সামনে মেঘনা নদীর ব্রিজ এবং ড্রাইভার যখন উঠে গিয়েছিল আমি একটু বসার সুযোগ পেয়েছি এবং কথা বলতে বলতে বন্ধুরা চলে আসলাম কুমিল্লাতে। এবং কুমিল্লাতে আসার পরে আমি ভাবলাম না ইঞ্জিল থেকে বের হয়ে আমি পাশে দাঁড়াবো, যেহেতু আমার থেকে একটু ভিডিও শ্যুট নেওয়া লাগতেছে তার জন্য। তো এই অনেকটাই ঘুরলাম এবং বিভিন্ন জায়গায় নেমেছি। যেহেতু দামি ফোন এটা বাংলাদেশের, তার জন্য বেশি একটা পকেট থেকে বাইর করি না, যেহেতু লিস্ক মনে হয় বাংলাদেশ তো আর এতটুকু নিরাপদ না, আর আমি একা, তার জন্য। যাই হোক,
অবশেষে চট্টগ্রাম চলে আসলাম।